হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল দশটা আর আজকের ব্লগটা আমি শুরু করছি অনেক অনেক ভালোবাসা দিয়ে। আর আজকের ব্লগটা আমার ওই যে আমার নতুন যা যে হলুদ শাড়ি পরে বসে রয়েছে ওকে নিয়ে। আজকে হচ্ছে আমার দেওরের রিসেপশান। তো দেখো এই যে অর্ধেক ঘুমাচ্ছে আর অর্ধেক উঠে গেছে। তো চলো শুরু করি আজকের ব্লগটা, সবাই দেখো কিন্তু খুব ভালো লাগবে। আর তার বেশ কিছুক্ষণ পর চললো চায়ের ভাত কাপড়ের অনুষ্ঠানটাও। ভাত দেওয়ার অনুষ্ঠানের ভিডিওটা করা হয়নি, তার জন্য দিতে পারলাম না। আর এখন আমরা সবাই মিলে জায়ের ঘরেই রয়েছি ওকে সাপোর্ট করার জন্য। আর এই যে যা খাচ্ছে একটা বড় মাছের মুড়ো। আর খাওয়া দাওয়া শেষ করেই পার্লার থেকে লোক চলে এসেছিলো যাকে সাজানোর জন্য। তো এই যে দেখো খুব সুন্দর করে আমার যাকে সাজিয়ে দিয়েছে, সাথে ঘরটাও সাজিয়ে দিয়েছে অন্য লোকেরা এসে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর তারপরে আমরা করে নিলাম সবাই মিলে ভিডিও শ্যুট। তো চলো এবার তোমাদের বিয়েবাড়ির বাইরেটা দেখায়। খুব সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছে বাইরেটা। তো বাইরেটা দেখাতে গিয়ে দেখি যে কন্যাযাত্রী চলে এসছে। তো ওরা তত্ত্ব নিয়ে সবাই ঢুকছে। এই যে খুব সুন্দর করে সবাই তত্ত্ব নিয়ে লাইন দিয়ে ঢুকছে। আর এখানে ফুলসজ্জা সমস্ত তত্ত্বগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর এবার চলো প্যান্ডেলের ভিতরটা দেখাই, মানে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে দেখার মতন। আর এই যে লোকজনও সব চলে এসছে। আর এটা হচ্ছে আমার নন্দাই বসে বসে খৈনি খাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মামির শাশুড়ি, মিষ্টি মামির শাশুড়ি। তো সব লোকজনরা চলে এসছে আর মোটামুটি সবাই খুব আনন্দে আছে আর সবাই খুব সুন্দর করে সাজুগুজু করেছে। তো সবাইকে কেমন লাগছে সেটা কমেন্ট করে বলো, আর আমাকে কেমন লাগছে সেটাও বলো। আর এটা হচ্ছে আমার একটা মিষ্টি ননদ। আর এই যে বসে আছে আমার মেয়ে। আর সব শেষে খাওয়া দাওয়ার পালা, তো অনেকটা রাতও হয়ে গেছিলো। তো চলো এবার সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর খাওয়া দাওয়ার পরে আমরা করে নিয়েছিলাম সবাই ড্রেস চেঞ্জ। আর এই যে বউকে এখন সাজানো হয়েছিল ফুলের সাজে। তো চলো এবার দেওরের ফুলশয্যাটা করিয়েই নিই, কারণ সেটার দায়িত্ব পড়েছিল আমাদের উপর। তো এই যে এখন চলছে নিয়ম রক্ষা। আর প্রত্যেকের জীবনে এটা একটা খুব সুন্দর মুহূর্ত, মানে মিষ্টি মোমেন্ট। আর সমস্ত নিয়ম রক্ষার পরে আমার দেওর জায়ের জন্য এনেছিল একটা মিষ্টি উপহার, একটা গিফট, খুব সুন্দর আংটি। তো সেটাই ও এখন আমরা সবাই বলাতে ও যাকে পরিয়ে দিল। এই যে দেখো এখন আমার দেওর যাকে সেই আংটিটা গিফট করছে। ওফ, দেখতে খুব সুন্দর লাগছে।
আর আংটিটা আমার জায়েরও খুব পছন্দ হয়েছে। তো তারপরে আংটি পরানোর পরে আমরা সবাই মিলে বললাম যাকে যে প্রণাম করতে, কারণ এটাও একটা নিয়ম। তো সবাই ওদের আশীর্বাদ করো, ওদের নতুন জীবন যেন অনেক অনেক সুখের হয় আর ভালো থাকে। তো আজকের ব্লগটা আমার এ পর্যন্তই। ওদের নতুন জীবনে অনেক শুভকামনা রইল। গুড নাইট, টাটা, দেখা হবে।